মেয়েটা কত খুশি, আমি ড্রেস পরেছি, ও জানে যে ঘুরতে যাবে, কিন্তু ওকে তো নেবো না। আমি যাচ্ছি আজকে সানভির জন্য ফাইনালি বার্থডে ড্রেস কিনতে। হ্যাঁ হ্যাঁ তোমাকে নিয়ে যাবো, দেখো ও ভেবেছে ওকে নিয়ে যাবো। আমি কোথায় যাচ্ছি আজকে সানভির জন্য? আজকে আমি জন্মদিনের জামা আনবোই। আগের দিন গিয়েছিলাম হাবড়া, আনতে পারিনি, আজকে যাচ্ছি বারাসাত। হ্যাঁ হ্যাঁ তোমার জন্য আনবো। আর সানভির পাপা বারাসাতে থাকবে। আরে বাবা, তো চলো ওকে এখন রেখে যাবো। আমার ট্রেন রয়েছে 2:20, 2টো বেজে গেছে। দেখো মাম্মাম ভেবেছে আমার সঙ্গে যাবে, তাই না পাপা? হ্যাঁ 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 নেবো নেবো মা, তোমাকে নেবো। হ্যাঁ হ্যাঁ কি খুশি, এত পছন্দ করে ঘুরতে। তো চলো ওকে রেখে যাই। আর আজকে ও ঠাম্মি দাদুর কাছে থাকবে। আজকে আমি সানভির বার্থডে ড্রেস আনবোই। কালকে বলছি সরি, দুদিন আগে গিয়েছিলাম, সবার ড্রেস এনেছি, কিন্তু মামামের ড্রেসটা আর আনা হয়নি। ওর একটু খুশিটা তোমরা দেখো, ওর খুশি দেখো, ভেবেছে ঘুরতে যাবো। ঠিক আছে চলো চলো, আমার লেট হয়ে যাচ্ছে, টাটা, চলে যাই। তোমার নাক দিয়ে জল বেরোচ্ছে, প্রচুর ঠান্ডা লেগেছে সানভি, নাক দিয়ে জল বেরোচ্ছে, কাশি হচ্ছে, এখন ওকে রেখে যেতে হবে। চলো টাটা টাটা। আস্তে আস্তে আমাদের অনেকটা রাত হয়ে যাবে, প্রায় 8টা 9টা বেজে যাবে, কারণ এখান থেকে প্রায় 1-1.5 ঘন্টা ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে। টাটা।
ছোট্ট মেয়েটাকে বাড়িতে রেখে আমি 1 ঘন্টা পথ অতিক্রম করে পৌঁছে গেছি বারাসাত। বারাসাতে সানভি পাপা আমার জন্য ওয়েট করছিল। আজকে কিন্তু সানভি জামাটা আমাকে কিনতেই হবে, সবার ড্রেস হয়ে গেছে।
বারাসাত নেমে গেছি, এখন এখান থেকে যাবো মাম্মামের ড্রেস কিনতে। আর মাম্মামের পাপা বারাসাত ওয়েট করছে, রয়েছে সামনে, চলো।
বারাসাত নেমেই মনটা খারাপ হয়ে গেছে। দেখলাম আজকে বৃহস্পতিবার সব দোকানে বন্ধ ছিল। তারপর দেখলাম একটা দোকান খোলা, ওই দোকানে আমি আর সানভি পাপা গেলাম। ওখানে কিন্তু অনেক রকমের কালেকশান ছিল, আমাদের অনেক কালেকশান দেখালো। এখান থেকেই কিন্তু আমাদের একটা ড্রেস পছন্দ হয়ে গেছে, সেটা নিয়ে তাড়াতাড়ি করে আমরা বাড়ি ফিরলাম।
আমরা চলে এসেছি বারাসাত থেকে মামামের জন্য ড্রেস নিয়ে। দেখো খুব তাড়াতাড়ি চলে এসেছি, গেলাম বারাসাতে ড্রেসটা কিনলাম, সঙ্গে সঙ্গে ট্রেন ছিল, ওই কারণে তাড়াতাড়ি চলে এসেছি, তাই না মাম্মা? এখনো সন্ধ্যাও হয়নি। এ দেখো মাম্মাম নাচছে। আর এটা হচ্ছে মাম্মামের বার্থডে ড্রেস। এই দেখো মামামের বার্থডে ড্রেস, কি ড্রেস আছে এর মধ্যে? হ্যাঁ মামা, মামাম এখনো দেখেনি। বলো আমার বার্থডে দিন সবাই দেখবে আমি কি ড্রেস পরি। এখন কাউকে দেখাবো না, একটা সারপ্রাইজ থাকবে, তাই না? বলো এটা সারপ্রাইজ, কি আনন্দ।
আনন্দ।
এটা নাও, এটা নাও, এটা তোমার ড্রেস। বলো বার্থডে দিন সবাইকে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না, তাই না বাবা? এই দেখো বার্থডে ড্রেস পেয়ে কি খুশি মেয়ে, বার্থডে ড্রেস পেয়েছে। ফাইনালি মামামের বার্থডে ড্রেসটা কিনতে মানে পারলাম। গেলাম একটা দোকানে, তো একটা দোকানে গিয়ে দু তিনটে চয়েস হয়েছে, তার মাঝখান থেকে এই দেখো খুলে ফেলছি। কাউকে এখন দেখাবো না, সবাইকে বার্থডে দিন দেখাবো। এখন নেয় না মা, এখন নেয় না, দেখো এখন কাউকে দেখাবো না, বার্থডে দিন দেখাবো, ঠিক আছে? তো ওই দোকানে গিয়ে ড্রেসটা পছন্দ হয়ে গেল, বেশি দোকান ঘুরতে হয়নি, ওই কারণে আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। আর চিন্তাও ছিল মামামকে রেখে গেছি, আর মামামের প্রচন্ড ঠান্ডা লেগেছে। ডিং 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 বলে টাটা, বলে টাটা, ওকে টাটা টাটা। আমি ড্রেসটা সবাইকে বার্থডে দিন দেখাবো। বুঝলি বাবা, দেখো কি খুশি ড্রেস পেয়েও, দেখেছো কি খুশি, কি।